আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব একটা মেশিনের সমস্যা হলে সেটা কিভাবে সমাধান করবেন। আমরা আজকে একটা উইন্ডো মেশিনের সমস্যা, এটা হচ্ছে চেক দিব আগে কি সমস্যা, তারপরে হচ্ছে এটা সমাধান করব। কাস্টমারে নিয়ে আসছে যে এসি ঠান্ডা হয় না। এখন আমরা লাইন দিলাম, এম্পিয়ার মিটারটা অন করে নিলাম, কম্প্রেসার চলতেছে। এসির যেই ফ্যান মোটরটা আছে ফ্যান মোটর চলে না, এসির ফ্যান মোটরটা চলতেছে না। ফ্যান মোটরটা একটু হাত দিয়ে ঘুরায় দেখ, ফ্যান মোটর জাম।
ঠিক আছে।
তো এখন আমরা দেখলাম যে এসির ফ্যান মোটরটা চলে না। এখন আমরা চেক দিব যে ফ্যান মোটরে কি সমস্যা হতে পারে। ফ্যান মোটরের কয়েল কানেকশন আসে, একটু হাত দিয়ে ঘুরাইলে একটু ঘুরে তারপরে ঘুরতে চায় না। এখন আমরা এসিটাকে অফ করে দিলাম, দেখি ফ্যান মোটরটা হাত দিয়ে ঘুরায় দেখ বেয়ারিং জাম আছে কিনা। Bearing jam. তো এই মোটরের সমস্যা হচ্ছে মোটরে যে বেয়ারিং থাকে বেয়ারিং জাম। আমরা এখন যে কাজটা করব, এটার মোটরটা খুলবো। এসির কম্প্রেসার ঠিক আছে এবং গ্যাস আছে, আমরা চালিয়ে দেখলাম যে এম্পিয়ার ঠিক আছে এবং এসির হচ্ছে সাকশন ডিসচার্জ সাইডটা হাত দিয়ে দেখলাম যে ডিসচার্জ হচ্ছে হিট আসে, সাকশনটা ঠিক আছে, ঠান্ডা আসে। এটার ফ্যান মোটরটাই সমস্যা। তো আমরা এখন এসির উপরের যেই কাভারগুলো আছে কাভারগুলো আগে খুলে নিব।
দরজার পরে আমরা ফ্যান মোটর খুলে আপনাদের কাছে বাইক ফ্যান মোটর খুলে দেখাবো।